ইউটিউবের মধ্যে ইন্টারনেটে একটা বয়ান দেখে বড় কষ্ট লাগলো। তথাকথিত এক ভাইজান একটা নতুন মসজিদের মধ্যে প্রবেশ করলেন, ওই মসজিদ উদ্বোধন হবে। এই মসজিদের মধ্যে ঢুকে উনি দেখলেন মসজিদের ভিতরে মেহরাবের সামনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু লেখা নাই। উনি বললেন, আমি বড় ভালো লাগলো, আমি বড় খুশি হয়েছি, কারণ এই মসজিদের মধ্যে বেদাতের কোনো শিরকের কোনো গন্ধ নাই। জোর কি বলা যাবে না? না জিহ্বা মোবারক দিয়া আমার রাসূলুল্লাহর কদম মোবারকের সঙ্গে যখন চাটতে শুরু করলো, আল্লাহু আকবার, আমার নবীজির কদম মোবারকের সঙ্গে চাটতে শুরু করলো, ওই জিহ্বার নরম করম কমল তুলনীয় ওই নরম কমলীয়ত অনুভব করে আমার রাসূলুল্লাহর ঘুম মোবারক ভেঙে গেল। আমার আল্লাহ পাক তামাম পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, দেখো, শোনো শোনো, আমার রাসূলুল্লাহর শান আজমত আমি আল্লাহ পাক কতটা না বুলন্দ করলাম, একটু দেখো। আল্লাহ বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, ও দুনিয়ার মানুষ, আমার রাসূলের শান আজমত কত। আমার আল্লাহ বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার আল্লাহ পাক আপনি নবীর জিকিরকে সমুন্নত করে দিয়েছি। সব চাইতে বড় শান আজমতওয়ালা আমি আল্লাহর পরে যিনি, আপনি হাবিবুল্লাহকে আমি আল্লাহ পাক দান করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলেন আল্লাহ পাক, আল্লাহু আকবার। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলেন আল্লাহ পাক, নবীজির সুয়ুস মাকাম সবাই দেখিও, নবীজির সুয়ুস মাকাম সবাই দেখিও, সেই নবীজির সুয়ুস মাকাম সবাই দেখিও, রসুলের সুয়ুস মাকাম সবাই দেখিও, সেই নবীজির মহব্বতে দুরুদ পড়িও, রসুলুল্লাহর মহব্বতে মিলাদ পড়িও। আল্লাহুম্মা বন্ধু মুসলমান, গভীর মনোযোগ, সময় বড় সংক্ষেপ, বেশি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দিব না, অতি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে নিয়াকেরি মোনাজাতের মাধ্যমে আজকের এই মাহফিলের ইতি টানব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই মিরাজ রজনীতে আমার রাসূলুল্লাহর কদম মুবারকের সঙ্গে হযরতে জিবরিলের জিহ্বা মুবারক লাগায়া তামাম পৃথিবীবাসীদেরকে আমার আল্লাহ পাক দেখিয়ে দিল, জানায়া দিল, দুনিয়াবাসী শোনো, আমার রসুলের শান আজমত কতটা তোমরা একটু বোঝো। হযরত জিবরিলের জিহ্বায় আমার রাসূলুল্লাহর কদম এইটা লাগায়া দিয়া দুনিয়াবাসীদেরকে দেখায়া দিল, আমার নবীর কদম, আমার নবীর তাজিম, আমার নবীর সম্মান, নবীর পাওয়ার জিবরিল আমিনের চাইতে কম না বেশি? যারা বলেন কম না বেশি? আমার রসুলের শান আজমত আমার আল্লাহর পরে আল্লাহ বলে হাদিসে কুদসির ভাষায় যা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেখানে আমি আল্লাহর জিকির সেখানে আপনি নবীর জিকির, যেখানে আমি আল্লাহর নাম সেখানে আপনি নবীর নাম। জোরে বলেন আল্লাহু আকবার। যেখানে আমি আল্লাহর নাম সেখানে আপনি নবীর নাম, যেখানে আমি আল্লাহ সেখানে আপনি নবী। ইউটিউবের মধ্যে ইন্টারনেটে একটা বয়ান দেখে বড় কষ্ট লাগলো। তথাকথিত এক ভাইজান একটা নতুন মসজিদের মধ্যে প্রবেশ করলেন, ওই মসজিদ উদ্বোধন হবে। এই মসজিদের মধ্যে ঢুকে উনি দেখলেন মসজিদের ভিতরে মেহরাবের সামনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু লেখা নাই। উনি বললেন, আমি বড় ভালো লাগলো, আমি বড় খুশি হয়েছি, কারণ এই মসজিদের মধ্যে বেদাতের কোনো শিরকের কোনো গন্ধ নাই। জোর কি বলা যাবে না? নাউজুবিল্লাহ। আরে আল্লাহর আল্লাহর নামের পরে আমার নবীর নাম দিয়েছেন আমার আল্লাহ। যারা আল্লাহর নামের পরে রসুলের নাম সহ্য করতে পারে না, এরা কশিন কালেও ইমানদার হতে পারে না। কারণ আল্লাহ পাক যখন হযরত আদম সালামকে তৈরি করলো, সৃষ্টি করলো। করার পরে যখন আদম নবীকে রুহু দেওয়ার পরে আমার আল্লাহ পাক ওই যে কুলনা লিল মালাইকাতি সুজুদু লি আদম বলে সমস্ত ফেরেশতা মণ্ডলীকে সেজদা দেওয়ার হুকুম করলো। সমস্ত ফেরেশতারা আল্লাহর হুকুম মেনে নিল, কেউ চিন্তা করলো না আমরা কি আদমকে সেজদা করব না কাকে সেজদা করব, এটা দেখার কোনো বিষয় না। সেজদার হুকুম হয়েছে, দিয়েছেন আমার আল্লাহ, আমরা আল্লাহর হুকুমটাই মেনে নিলাম। সেজদা কাকে করলাম দেখার টাইম নাই, আল্লাহর হুকুমটাই আমাদের কাছে বড়। জবান খুলে বলেন আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতা মণ্ডলী সেজদার মধ্যে লুটে গেল, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ব্যতীত সবাই আদম নবীকে সেজদায় নত হয়ে গেল। আল্লাহু আকবার। সবাই সেজদায় করে গেল, ইবলিস সেজদা করলো না। ইবলিস বলে, আল্লাহ আমি শুধু আপনাকে মানি, আমি শুধু আপনার সেজদা করব, আমি আপনাকে আপনাকে ছাড়া অন্য কাউকে সেজদা করতে রাজি না, আমি শুধু তাওহীদ মানি আল্লাহ গো, আমি আল্লাহ ছাড়া অন্য কিছু মানি না। আমার আল্লাহ পাক খুশি হলো না, আল্লাহ বেজার হয়ে গেল, রাগান্বিত হলো। আমার আল্লাহ বলে, আজাজিল রে, আমি আল্লাহ পাক হুকুম দিলাম রিসালাতের সেজদার জন্য, তুমি শুধু আমাকে মানলা, যাও যাও, আমার রিসালাত না মানার কারণে, আমার বন্ধু নবীর সেজদা না করার কারণে আজকের থেকে তোমাকে বিতাড়িত করে দেওয়া হলো, তুমি আজকের থেকে শয়তান হয়ে গেলে। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায় আল্লাহ মানলেই শুধু ইমানদার না, আল্লাহর পরে রসুল মানা ইমানের মূল। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য বলে ইজাম যুকিরতু যুকিরতা মাই, যেখানে আল্লাহর জিকির সেখানে আমার নবীর জিকির, যেখানে আল্লাহর নাম সেখানে আমার নবীর নাম। এই নামটাই হলো ইসলামের কালেমা। জোরে জোরে বলা যাবে নি আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা।